যার আমল ভালো হবে তার কপাল ভালো হবে, আর যার আমল ভালো হবে না তার কপাল খারাপ হবে। সেই দিন সমস্ত মানুষের আমল নামা সম্মুখীন করা হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমলনামা পেছন দিক থেকে যার ডান হাতে আমলনামা দেওয়া হবে, সে তো খুশি হয়ে যাবে এবং তার সঙ্গে আত্মীয় স্বজন যেগুলো আছে জান্নাতি, তাদের দিকে ছুটে যাবে, হাসি খুশি উজ্জ্বল মনে খুশি মুখে তার পরিবার দিকে ছুটে যাবে, আপনজন আর কি আছে তাদের কাছে চলে যাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমলনামা পিছন দিক থেকে যার বাম হাতে আমলনামা আসবে, তার মুখখানা হাসি খুশি থাকবে না, মুখখানা কালো হয়ে যাবে আর চিৎকার করতে থাকবে, আল্লাহ গো, যদি আমাকে আমলনামা না দেওয়া হতো কতই না ভালো হতো। এভাবে করে চিৎকার করবে, মুখখানা ফেটে যাবে আর বলতে থাকবে, আমলনামা যদি না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,